বন্ধু আমার, আল্লাহর ভয়ে কেমন চলন। তিনজনের মধ্যে দ্বিতীয় ব্যক্তি তখন আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আল্লাহ গো, আল্লাহ হে আমার প্রতিপালক, হে আল্লাহ, হে আমার প্রভু, হে আমার স্রষ্টা আল্লাহ গো, আমি একটা দিন মজুর নিয়েছিলাম, একটা লেবার নিয়েছিলাম, একটা আমি খাদেম নিয়েছিলাম, একটা আমি মনীষী নিয়েছিলাম, আমার কিছু কাজ বাকি ছিল, সে অর্ধেক বেলা সে কাজ করে দিল। কাজ করার পরে আমাকে বলছো, আমাকে বলল আমার পরিশ্রমিক আমাকে ফিরিয়ে দিন। তখন সেই সেই যুবক বলছে, রব্বুল আলামিন তার পরিশ্রমিক এবং আমি তার মজুরি তাকে আমি দিলাম, কিন্তু সে তার মজুরিতে সে খুশি হলো না, খুব অসন্তুষ্ট হলো। এই কারণে রব্বুল আলামিন আমি তার পয়সা জমিয়ে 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 সে পয়সা বাড়িয়ে সে পয়সাতে আমি ব্যবসাতে লাগালাম, বিজনেসে লাগালাম। বিজনেসে লাগিয়ে আমি অনেকগুলো আমি গরু পুষলাম, অনেকগুলো গরু গরু বাড়ালাম, ছাগল বাড়ালাম, অনেক কিছু বাড়ালাম। এমন সময়তে হঠাৎ করে সেই যুবক আমার কাছে এসে বলছে, ও ভাই, আমার সঙ্গে আমার সঙ্গে আপনি অহিংসাব করবেন না, আল্লাহকে আপনি ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন, আমার মজুরি আমার পয়সা আমাকে ফেরত দেন। তখন সেই যুবক বলছে, ও ভাই, যতগুলো তুমি গরু দেখতে পাচ্ছ, যতগুলো খাদেম দেখতে পাচ্ছ, যতগুলো রাখাল দেখতে পাচ্ছ, তুমি এই সমস্ত গরু এবং রাখাল নিয়ে তুমি নিয়ে চলে যাও। তখন সেই যুবক বলছে, ভাই আপনি আমার সঙ্গে ঠাট্টা করবেন না, আপনি আমার সঙ্গে মজাক করবেন না, আপনি আমার সঙ্গে এর কি করবেন না, আল্লাহকে আপনি ভয় করুন, আপনি আল্লাহকে আপনি ভয় করুন। তখন সেই যুবক বলছে, ভাই রে, আমি তোমার সঙ্গে কোনো ঠাট্টা করছি না, তোমার সঙ্গে কোনো এর কি করছি না, তোমার সঙ্গে কোনো আমি মজা করছি না গো, এই সমস্ত জিনিস তোমারই, তুমি সব কিছু নিয়ে চলে যাও। তখন সেই যুবক আল্লাহকে বলছে, আল্লাহ, যদি আমি এই কাজ যদি তোমার জাহান্নামের ভয়ে যদি করে থাকি আল্লাহ, তোমার সন্তুষ্ট কারণে যদি আমি করে থাকি, মেঘের বাড়ি করে একটু পাথরটুকু একটু হালকা সরিয়ে দাও। তখনই আল্লাহ সঙ্গে সঙ্গে সে পাথরখানাকে হালকা আল্লাহ সরিয়ে দিলেন। যদি বলি সুবহানাল্লাহ, আরো যদি বলি সুবহানাল্লাহ। ভাই সুবহানাল্লাহ বলতে কি পয়সা লাগবে? আপনারা কেন সুবহানাল্লাহ বলছেন? এত সব আছে নাকি আছে? দেখেন আল্লাহর ভয় আমাদের ভিতরে কেমন রাখতে হবে, আল্লাহর ভয় কাকে বলে, তাকওয়া কাকে বলে, চলুন আমরা সে শুনি।
তৃতীয় জনের মধ্যে তিন নাম্বার ব্যক্তি বলছে, রব্বুল আলামিন গো আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, কাকাতো বোন ছিল, সুন্দরী রূপবতী সুন্দরী মেয়ে ছিল, আমার বোন ছিল, দেখতে এত সুন্দর, দেখতে এত সুন্দর, আমার সেই বোনের সঙ্গে আমি মেলামেশা করার জন্যে আমি তাকে আমি প্রস্তাব দিলাম, আমি তাকে ভোগ করার জন্য আমি তাকে প্রস্তাব দিলাম, আমি তাকে ভোগ করার জন্য তাকে প্রস্তাব দিলাম। তখন আমার বোন বলল, এ ভাই, তুমি যদি আমার সঙ্গে মেলামেশা করতে চাও, ভোগ করতে চাও, তবে আমাকে একশো দিনার দিতে হবে, না হলে তুমি আমাকে ভোগ করতে পারবে না। সেই যুবক বলছে, রব্বুল আলামিন হে আল্লাহ, আমি কষ্ট করে আমি আমি কষ্ট করে আমি একশো দিনার আমি জগর করলাম, একশো দিনার আমি রেডি করলাম। এরপরে আমার বোনের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম এবং আমার বোনকে একশো দিনার দিলাম এবং আমার বোনকে বললাম, বোন রে, ও আমার বোন, তোমার একশো দিনার নাও, চলো তোমার সঙ্গে আমি সঙ্গম করব, তোমার সঙ্গে মেলামেশা করব, তোমার সঙ্গে মিলন করব। তখন দুই ভাই বোন, চাচাতো ভাই বোন যখন নির্জন জায়গাতে একা খা একা ফাঁকা জায়গাতে নিয়ে এসে গেল, যখন দুইজনে মিলে যখন সঙ্গম করতে যাবে, মেলামেশা করতে যাবে, এমন সময় দেখতে পাচ্ছে তার বোনের চোখ দিয়ে পানি পানি ঝরতে আছে। তখন সে সেই যুবক বলছে, বোনরে, এটা তো আনন্দের সময়, এটা খুশির সময়, এটা আরামের সময়, বোন তুমি কেন তুমি কান্না করছ? তখন সেই সেই বোন বলছে, ভাই তুমি আমার কুমারী নষ্ট করে দিও না, তুমি আমার ইজ্জত নষ্ট করে দিও না, তুমি আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। এরপরে বন্ধুরে আমার, সেই যুবক সেই জায়গা থেকে উঠে গেল। তখন সেই যুবক আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমি যদি তোমার সন্তুষ্টর কারণে যদি করে থাকি, মেহেরবানি করে আপনি পাথরখানাকে আপনি সরিয়ে দেন। পাথরটার সঙ্গে সঙ্গে সরে গেল। সরে যাওয়ার পরে বন্ধুরে আমার, সরে যাওয়ার পরে তিন বন্ধু মিলে সে গুহা থেকে আশ্রয় পেয়ে গেল। তাহলে দেখেন, নেক আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাহলে যতই বিপদে পড়ুক না কেন আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করে দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে আল্লাহর রসুল আর একটা হাদিসের মধ্যে বলছেন, নবীজি বলছেন, শুনে নাও, যদি তোমরা আল্লাহকে যদি ভয় করে যদি তোমরা সালাত আদায় করতে পারো, আল্লাহর হুকুমকে যদি মানতে পারো, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, পৃথিবীতে যতগুলো নামাজ রোজা হজ যাকাত রয়েছে, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমরা যদি আমাকে রাজি করার জন্যে, তোমরা যদি আমাকে খুশি করার জন্যে যদি করে থাকো, তাহলে আমি তো আমি তোমাদেরকে সে কিয়ামতের দিনে আমি সুসংবাদ দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।